লোকসভা নির্বাচন যে দরজায় কড়া নাড়ছে তা বোঝাই যাচ্ছে। ভোটের উত্তাপে সরগরম বাংলার উত্তর থেকে দক্ষিণ, পাহাড় থেকে সমতল জোর কদমে প্রচার সারছেন প্রার্থীরা। 26শে এপ্রিল ভোট রয়েছে দার্জিলিং কেন্দ্রে, আর মানুষের মন জিততে তেড়ে ফুড়ে প্রচারে নেমে পড়েছেন দার্জিলিং জেলা লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী gopallama. এবার তার সমর্থনে মাঠে নামলেন মন্ত্রী chandrimabhattacharya. মঙ্গলবার শিলিগুড়িতে দার্জিলিং জেলা মহিলা তৃণমূল কংগ্রেস সমতলের কর্মী সভায় যোগ দিলেন তৃণমূল মহিলা কংগ্রেসের রাজ্য সভানেত্রী chandrimabhattacharya. এছাড়াও এদিন বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগ করেন তিনি। কর্মী সভায় যোগ দিয়ে ফের একবার কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে সরব হন রাজ্যের মন্ত্রী। পাশাপাশি আসন্ন লোকসভা ভোটে দার্জিলিং লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী জিতবেন বলে নিশ্চিত চন্দ্রিমা।
জিততে পারেনি মানেই জিততে পারবে না তা নয়, জিততে যখন পারে না তখন আরো বেশি শক্তিশালী হয়, আর শক্তিশালী হয়ে এবারে জিতবে। এবারে আমরা 100 ভাগ বলতে পারি আমাদের প্রার্থী gopallama সজ্জন একজন মানুষ, তিনি জিতবেন।
শিলিগুড়ি থেকে অরূপ পোদ্দারের রিপোর্ট, Onkar Bangla.